তোমাকে ভালোবেসে যাওয়ার এই ব্যাকুলতাটুকু সঙ্গে নিয়ে আরো কিছুদিন বাঁচতে চাই। জানি না কি হবে, কি হতে চলেছে, সত্যিই জানি না। কেবলই তোমার ফেরার অপেক্ষা, আর তাতে এক বুক আশার পাহাড় বানাই। এতটা দিন নিজেকে এই সান্ত্বনাটুকু দিয়ে মানসিকভাবে শক্তিশালী করে রেখেছিলাম যে বেঁচে থাকলে কোনো না কোনো দিন তো তোমাকে পাবো। এখন সেই সময়, যে সময় মরে যেতে ভয় হয়, অজস্র না পাওয়া নিয়ে হলেও কেবল একজনের জন্যই বাঁচতে চাই। কেবল শুধু সে একজন মানুষকেই ভালোবাসতে চাই। তোমাকে ভালোবেসে যাওয়ার এই ব্যাকুলতাটুকু সঙ্গে নিয়ে আরো কিছুদিন বাঁচতে চাই। জানি না কি হবে, কি হতে চলেছে, সত্যিই জানি না। কেবলই তোমার ফেরার অপেক্ষা, আর তাতে এক বুক আশার পাহাড় বানাই। এতটা দিন নিজেকে এই সান্ত্বনাটুকু দিয়ে মানসিকভাবে শক্তিশালী করে রেখেছিলাম যে বেঁচে থাকলে কোনো না কোনো দিন তো তোমাকে পাবো। এখন সেই সময়, যে সময় মরে যেতে ভয় হয়, অজস্র না পাওয়া নিয়ে হলেও কেবল একজনের জন্যই বাঁচতে চাই। কেবল শুধু সে একজন মানুষকেই ভালোবাসতে চাই।